Good evening everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব সুস্থ আছেন। আজকে হচ্ছে শনিবার, বিকেল বেজে গেছে 3:30। বসে বসে ভাবছিলাম, না আজকে তো শনিবার, পূর্ণিমাও আছে, তো যাই নৈহাটি বড়মা মায়ের মন্দিরে গিয়ে ঠাকুরের দর্শন করে আসি, সে তেমনই পুজোও দিয়ে আসবো। তো সেই জন্য এই যে রেডি হচ্ছি। বলে না, যখন মন চায় যেদিকে যাওয়ার জন্য কোনো কথা না ভেবেই বেরিয়ে চলে যেতে হবে। আমিও রেডি হচ্ছি, আর তোমাদের দাদা ভাই আর আনমোলও রেডি হচ্ছে। আমি পরেছি শাড়ি, এবার আমি বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে আমাদের টোটো পেয়ে গেলাম, আমি টোটোতেও বসে পড়েছি, তোমাদের দাদা ভাইও আছে। আর এবার দেখুন স্টেশনেও পৌঁছে গেছি আমরা, ব্যারাকপুর স্টেশনে। তারপর সামান্যই লাগে, 15 মিনিট সময় লাগে নৈহাটি পৌঁছাতে আমাদের ব্যারাকপুর থেকে। আরামসে পৌঁছেও গেছি। আজকে এত লোকের ভিড় কি বলবো। তো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ফুলের মালা, প্রসাদ, ধূপ, সিঁদুর সব কিছুই নিয়ে নিয়েছি। এবার দেখুন এত লাইন পড়েছে ঠাকুর মন্দিরে, কি বলবো। পুরো গঙ্গাঘাট লাস্ট প্রান্তে যে নৈহাটি গঙ্গাঘাট আছে, ততদূর পর্যন্ত লাইন চলে গেছে। মায়ের কাছে সব ভক্তরা এসছেন পুজো দিতে, আমিও গেছি পুজো দিতে। আর আজকে পূর্ণিমা, আর তো অমাবস্যার দিনও বেশি ভিড় হয়, এর থেকেও আরও বেশি লাইন পড়ে। আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম কখন আসবে কখন আসবে। অবশেষে আস্তে আস্তে করে লাইনটা এবার শেষ হচ্ছে। অবশেষে লাইন শেষ হওয়ার পরে এবার ফাইনালি ঢুকে গেলাম মন্দিরে। মন্দিরে প্রথমেই ঢুকে মায়ের মুখখানা দর্শন পেয়ে তো আমি পুরো ধন্য হয়ে গেলাম। সত্যি মায়ের মুখখানা কত সুন্দর। মায়ের কাছে পুজো দিয়ে দিলাম। মায়ের তো আমি পুরোপুরি মাকে দেখতেই পাচ্ছি না, ফুলের পাহাড় হয়ে গেছে মায়ের সামনে। আমি পুজো টুজো আরও দিয়ে কমপ্লিট করার পরে আমরা বাইরে লাইনে দাঁড়িয়ে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য। এইভাবে লাইন দিয়ে প্রসাদ নিতে হয়। তো প্রসাদ নিয়ে এবার আমরা বাজারের দিকে বেরিয়ে যাব, নৈহাটি বাজারের দিকে।
বাজারে এসে এবার আনমোল খাচ্ছে এখানটায় পনিরের স্প্রিং রোল, আর আমরা খাচ্ছি গরম গরম চা আর সিঙ্গারা। আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাবো বাড়ি।
আমি এক্ষুনি বাড়িতে ঢুকলাম বন্ধুরা, এই যে সব হাঁপিয়ে গেছি একবারে।
অনেক পরিশ্রম।
আর আজকে পূর্ণিমা ছিল, তো সেই জন্য আমার মানে মায়ের মন্দিরে, হ্যাঁ আজকে পূর্ণিমা, মায়ের মন্দিরে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লাইন।
পূর্ণিমা ছিল, পূর্ণিমা ছিল, মিষ্টি নিলাম।
সকাল থেকে তো এমনি লাইন শুরু হয়ে যায়, তবু বিকালবেলা বেশি লাইন পড়েছিল। বিকাল থেকে লাইন দিয়েছিলাম, সন্ধ্যাবেলায় 7টার দিকে তারপর মন্দিরে ঢুকেছিলাম। এখন বেজে গেছে 8:10, 8:10-এ আমরা ঘরে ঢুকলাম।
এই যে গরম গরম মিষ্টি।
তো ব্যারাকপুরে আমাদের রামকৃষ্ণ মিষ্টি দোকান থেকে ক্ষীরকদম খেলাম। আর এই যে
মায়ের মন্দিরে তো পুজো দিয়ে এই যে ঠাকুরের ফুল আর প্রসাদ, আর মায়ের কাছে লাইনে দাঁড়িয়ে মায়ের প্রসাদও বিতরণ হচ্ছিল, তো প্রসাদও নিয়ে নিয়েছি। ওইটা একটা ক্যারি ব্যাগে ছিল, ওইটা আমি আগেই বাটিতে একটা ঢেলে রাখছি। গরম পড়ে গেছে তো খারাপ হয়ে যায় মিষ্টি শুধু, তো সেই জন্য আমি এবার বাটিতে ঢেলে নিচ্ছি। আর আমাদের ব্যারাকপুরের রামকৃষ্ণ মিষ্টি দোকান থেকে আমি মিষ্টি নিয়ে এসেছিলাম, কেশর রসগোল্লা, ওটাই আমি এখন খুলে নিচ্ছি। খুলে সব আমরা এখন একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করব। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।